যে আপনার পাশে আছে সেই আপনার প্রতিবেশী। এখন সেই পাশে থাকাটা যদি ঘর দেয়া হয়, বাসা দেয়া হয়, সেও প্রতিবেশী। সেই পাশে থাকাটা যদি ক্ষেতের জমি দেয়া হয়, আপনার পাশে তার জমি আছে, তাহলে সেও প্রতিবেশী। সেই পাশে থাকাটা যদি আপনার কর্মস্থলের সুবাদে হয়, অফিসে দুইজন পাশাপাশি বসেন, তাহলে সেটাও আপনার প্রতিবেশী। এভাবে যে আপনার পাশে আছে সেই হলো আপনার প্রতিবেশী এবং আপনিও তার প্রতিবেশী। এটাই হচ্ছে প্রতিবেশীর সংজ্ঞা। তারপরেও প্রশ্ন আসে যে এই এলাকায় তো আমি বসবাস করি হুজুর, তো এলাকার মধ্যে তো প্রতিবেশী তো পাশের বাড়ি আছে, এরপরে আরো বাড়ি আছে, এরপরে আরো বাড়ি আছে, রেল লাইনের ওপারেও বাড়ি আছে, ওই দিক দিয়ে বিআইডিসি বাজারের ওপারেও বাড়ি আছে, তো হুজুর আমি এতগুলোকে কেমনে কি করব? তো প্রথম কথা তো হলো, যত কাছের প্রতিবেশী তার হক তত বেশি। এছাড়াও প্রতিবেশীর একটা আইডিয়া আমরা পেয়ে যাই, যেটি এসেছে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির কিতাব আল আদাবুল মুফরাদ। হযরতে হাসান ইবনে আলী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাতি ছিলেন তো নাকি? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আনিল হাসানি আন্নাহু সুইলা আনিল জার, হযরতে হাসানকে জিজ্ঞাসা করা হলো প্রতিবেশী কাকে বলে, প্রতিবেশী কে, কিভাবে বুঝবো সে আমার প্রতিবেশী? হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরবাঈনা দারান আমামাহু, তোমার ঘরের সামনের যে 40 ঘর, ওয়া আরবাঈনা দারান খালফাহু, তোমার পেছনে যে 40 ঘর, ওয়া আরবাঈনা আন ইয়ামিনিহি, তোমার ডান পাশে যে 40 ঘর, ওয়া আরবাঈনা দারান আন ইয়াসারিহি, তোমার বাম পাশে যে 40 ঘর, এরাই হলো প্রতিবেশী। তাহলে সামনে পিছনে ডানে বামে 4 4 4, 4 4 16, মানে 160 ঘর, 160 ঘর, চতুর্দিক থেকে 160 ঘর হলো তোমার প্রতিবেশী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংজ্ঞাটা অন্যভাবে দিয়েছেন। তিনি বলেছেন, আজান এর আওয়াজ, একটি মসজিদের আজানের আওয়াজ যতদূর যায় তারা পরস্পরের সবাই হলো প্রতিবেশী। সুবহানাল্লাহ।
এ হচ্ছে প্রতিবেশীর সংজ্ঞা, প্রতিবেশীর পরিচয়। তো এটা একটা সবসময় বসবাসের প্রতিবেশী আমরা বুঝতে পারলাম। তাছাড়াও আমরা আয়াত থেকে যেটা বুঝলাম, পাশে যিনি বসেছেন, আমি আরোহণ করতে গিয়েছি, সেই বাসের যাত্রী যিনি আমার সাথে বসেছেন তিনিও প্রতিবেশী। অফিসের যে কলিগ আমার সাথে বসেন তিনিও প্রতিবেশী।